গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের পরমাণু শক্তি কমিশনের একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে সর্বমোট ১৮২টি পদে সারা বাংলাদেশ থেকে নারী ও পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। যারা সরকারি চাকরির অপেক্ষায় ছিলেন, তাদের জন্য এটি একটি দারুণ সুযোগ। আবেদন করতে হবে অনলাইনে http://bec.teletalk.com.bd এই ওয়েবসাইটে প্রকাশিত নির্দেশনা মোতাবেক। অনলাইনের মাধ্যমে আবেদন শুরুর তারিখ ২৮শে জুলাই ২০২৫ তারিখ সকাল ১০টা এবং আবেদনের শেষ তারিখ ২৮ আগস্ট ২০২৫ তারিখ বিকাল ৫টা পর্যন্ত। আবেদন করতে যথাক্রমে টাকা লাগবে পদ অনুযায়ী ৫৬, ১১২ ও ২২৩ টাকা। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।